রাসূল প্রতিবেশীর অধিকার দিয়েছেন, আপনিও দিবেন। রাসূল প্রতিবেশীর সম্পদ নষ্ট করেন নাই, আপনি কেন আরেকজনের বাড়ি আগুন দেন? কেন দেন? আপনি কেন আরেকজনের গাড়ি পোড়ান? ওই যে পান্ডা বাড়ি করেছে, ওটা না পড়লে তো আপনি থাকতে পারতেন, ঠিক না বা ঠিক? কেন পুড়িয়েছেন? কোন সম্পদ নষ্ট করা জায়েজ নাই। রাসূল বলছেন তিনটা জিনিস কখনো নষ্ট করবা না। টাকা পেয়েছেন, আপনার লাগবে না, গরিবের লাগবে, ঠিক না বা ঠিক? কোন সম্পদ কখনো নষ্ট করবা না, গাছের পাতাও ছিঁড়বা না। 2 নাম্বার সময় নষ্ট করবা না। 3 নাম্বার আমল নষ্ট করবা না। সেরেক আছে যেখানে আমল নষ্ট সেখানে। সেরেক কালো পিঁপড়া কালো পাথরের উপর কালো রাত যেমন দেখা যায় না, তেমনি শরীরে সেরেক ঢুকে। এই জন্য রাসূল প্রতি নামাজে পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি ওই মুখের দিকে যিনি আকাশ জমিন বানিয়েছেন। আকাশের সূর্য তারা আমার রব নয়, জমিনের তুলসী গাছ গরু আমার রব নয়, সাপ আমার রব নয়। এই দুইটা যিনি বানিয়েছেন তিনি আমার কি রব। লাল বাতি জ্বলাকালীন নামাজ পড়বেন না। পাইছেন কোথায় এটা? রাসূল বলছেন, বুখারী মুসলিমের বর্ণনা, লা তাজলিসু ইল্লা রাকাতাইন। মসজিদে ঢুকলেই কয় রাকাত? কয় রাকাত? 2 রাকাত পড়তে পারবা না, বসতে পারবা না, দাঁড়িয়ে থাকো। লা তাজলিসু ইল্লা রাকাতাইন। এখন যখনই ঢুকবেন, আসর পড়েছেন তারপরে সুন্নত নাই, কিন্তু মসজিদে বসতে গেলে কয় রাকাত পড়তে হবে? ঘরে সুন্নত পড়েছেন, আবার মসজিদে আপনি গেলেন, এখন বসবেন কয় রাকাত? 2 রাকাত। যখনই আপনি মসজিদে যাবেন কয় রাকাত পড়বেন? মসজিদ থেকে কাউকে নিষেধ করে দিবেন না, যেটা আমাদের ভাইয়েরা করেছে। সলিমুল্লাহ মুসলিম হল, এই সলিমুল্লাহর নামে ঢাকা ভার্সিটির পুরা জায়গাটা মালিক সে, মেডিকেলের মালিক সে, বুয়েটের মালিক সে। সেই বেটা ওই হলে যান, তার নামে যেই মসজিদ, ওই মসজিদে 16 বছর আজান দিতে দেয়া হয়নি। শুধু একটা জায়গায় নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ক্রেতারা তুলে দিয়েছে, নজরুল ইসলামের ইসলাম নামটা তুলে দিয়েছে। আল্লামা ইকবাল হল, যিনি পাকিস্তানের জাতীয় সঙ্গীত লিখেছেন আল্লামা ইকবাল, সেই আল্লামা ইকবাল হলকে কেটে সেখানে সূর্য সেন হল বসিয়ে দেওয়া হয়েছে। বেটা 1941 সালে মারা গেল আর জন্ম হলো 1861। এই বেটা জাতীয় সঙ্গীত লেখলো কেমনে? এটা জাতীয় সঙ্গীত না, এটা দুই তাকে যেন বিভক্ত কেউ না করে সেটাকে নিয়ে সে লিখেছে, আমার সোনার বাংলা আমি তোমায়।
এটা আমাদের আকীদা বিরোধী কথা। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আকাশ কার? আকাশ কার? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল। আল্লাহ বলেছেন শুধু আকাশ নয়, আকাশ জমিনে যা আছে সব তোমাদের। আমরা বললাম আমাদের কি? আল্লাহ বললেন মা ইয়ামলিকুনা মিন কিতমির, খেজুরের দানার উপরে যে সাদা আবরণ থাকে সেটার মালিকও তুমি নও, সবকিছুর মালিক কে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।